আইদা দেখো, কোটা আছি দেখিছেন? জয়পুরহাট আসল, জয়পুরহাটেতে আছি। আর এটা কোটা দেখিছেন? এটা হলো বিলের ঘাট। এই যে সাথে দই আর চিপস লিয়ে আছি। কি মনে করছেন শ্বশুর বাড়ি যামু? শ্বশুর বাড়ির লয়, এটা লিয়ে আসি। এই দই আজকে ভাঙমু, ভাঙে খামো, ঠিক আছে? তো যাই হোক, আজকের ব্লগটা অনেক সুন্দর হতে যাচ্ছে। এতক্ষণ আমরা গ্রামের কথাই কইছি, এখন বলবো হলো ভদ্র ভাষায়। তো যাই হোক, আজকের ব্লগটা হতে যাচ্ছে আমাদের দই খাওয়ার, ঠিক আছে? আর বিলের ঘাটের যে একটা সুন্দর দৃশ্য, এটা হয়তো আমাদের জয়পুরহাটে যারা আছেন, তারা সবাই হয়তো বলতে পারবেন যে বিলের ঘাটে কেমন এটা দৃশ্য। যদিও আমরা দুপুর টাইমে আইছি, কারণ বিকেল টাইমে আসলে অনেক মানুষজন, আর আপনারা জানেন আমি একটা কাজের জন্য আসছি, আর কাজের জন্য আইছি, আর আমার কাছে বেশি সময় নাই, ঠিক আছে? এই জন্য মূলত আর কি দুপুর টাইমে আসা। তো চলেন যাওয়া যাক। ওই যে সাথে রুবেল কিন্তু দই আছে, আমরা আজকে দই খাবো। কি রুবেল, দই খাবো না?
ঠিক আছে, খাবো তো।
<laughs> আজকে আমরা অনেক এনজয় করে দই খাবো। তো যাই হোক ভিউয়ার্স, অলরেডি কিন্তু রুবেল দই নিয়ে রেডি হয়ে আছে। কি রুবেল, রেডি তুই?
একদম রেডি।
<laughs> তো যাই হোক, আমরা দই নিয়ে রেডি। আর মূলত হচ্ছে আমাদের এই বিলের ঘাটটা উপস্থাপনটা আগে করা উচিত। তো রুবেলকে আমি ক্যামেরা দেই আর আমি বিলের ঘাটটা পুরোপুরি উপস্থাপন করি, ঠিক আছে? তো রুবেল, ক্যামেরাটা ধর, আমি পুরোটা উপস্থাপন করি। তো যাই হোক, আগে বিলের ঘাটটা এমন পরিস্থিতি আসলো যে মানুষ এসে বসার মতন কোনো প্লেস আসলো না। এখন বর্তমানে যেরকম প্লেস হয়েছে যা বলার মতো না। আগে যে এই সাইডটা দেখাই, দেখতে পাচ্ছেন এখানে অনেক বসার জায়গা তৈরি করে দিয়েছে। এটা সরকার থেকে দিছে না রুবেল?
হ্যাঁ, সরকার থেকে।
হ্যাঁ, এটা সরকার থেকে দিছে। আর এই সাইডে কিন্তু অনেক দোকানপাট আছে, ঠিক আছে? যদিও ওই দোকানটা মনে হয় আগুন লাগে পড়ে গেছে, কি কারণে গেছে আমি জানি না। শুধু এখানে বসার জায়গা না, ওই সাইডেও আছে, আবার এই সাইডেও আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আর অনেক সুন্দর সুন্দর বসার জায়গা দেখছেন, মানে এই জায়গা বিশেষ করে কাপড় আসে এনজয় করতে পারবে বেশি, যদিও আমাদের কেউ নাই। যদি কোনোদিন কাপড় হয় সেদিন দেখাতে পারবো যে কাপড় আসলে কিরকম এনজয় করে। তো আসেন। তো যাই হোক, এখানে অনেক সুন্দর সুন্দর বসার জায়গা আছে। আর এই সাইডে অনেক সুন্দর একটা প্লেস বানিয়ে দিয়েছে, আবার দোলনাও আছে। কি রুবেল, আমাদের কি দই খাওয়ার প্ল্যানটা কি দোলনা হবে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
তো যাই হোক, আমরা আর বকবক না করে দোকানপাট আসতে শুরু করছে, কারণ আজকে শুক্রবার, আর শুক্রবার মানেই মনে করেন যে মানুষজনের অনেক ভিড়াভিড়ি। তো আমরা ওই যে দোলনা আছে, দোলনা যাই আমরা দই খাবো। তো চলো, হা হা, গো। আসলে এই জায়গা থেকে একটা ভালো মতন একটা ভিউ বা এই জায়গাতে ভালো মতন একটা ফটোশুট করলে অনেক সুন্দর হবে। যদিও এখনো ফটোশুট করি নাই, ফটোশুট করবো, করে দেখাই দেবো যে আসলে এই জায়গা কত সুন্দর সুন্দর ফটো আছে, ঠিক আছে? আর এই জায়গা দেখতে পাচ্ছেন, আমি ওই পাশে যাই, আপনাদের এই জায়গাটা দেখলে হয়তো বুঝতে পারবেন। আসেন, কাছে নাই, কাছে। এই জায়গাটা দেখলে হয়তো বুঝতে পারবেন। ওই যে টাইটানিক ছবি দেখছেন, টাইটানিক, ও টাইটানিক একটা পোস্ট দিলে না অনেক সুন্দর হবে, এই যে টাইটানিক পোস্ট। <laughs> তো যাই হোক, আমাদের দই খাওয়াটা শুরু করতে হবে, অনেকক্ষণ তো বকবক করতেছি, চলেন দই খাই আগে, কোনো কথা ছাড়াই। তো যাই হোক, আমরা অনেকক্ষণ ভরা বক বক করলাম, এবার আমাদের দই খাওয়ার পালা। তো অলরেডি আমি দড়ি খুলতে শুরু করে দিছি, দইয়ের দড়িটা।
দেখা যাক। তো অবশেষে দইটা খোলা হয়েছে। তো আসেন, এটা একদম খাঁটি এবং অরিজিনাল, অথেন্টিক যেগুলা বলে সেই রকম আমি আগে দইটা দেখাই। আসেন, আমি মুখে কিছু বলবো না, আসেন। একদম একের ভিতর কড়া মাল, ঠিক আছে? এখন এই কড়া মালটাকে আমরা এনজয় করে খাবো, আমি আর রুবেল। বিসমিল্লাহ, আল্লাহ। হ্যাঁ, হ্যাঁ। ও মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখছেন, দইয়ের ভিতর কোনো এক নাই, এই যে।
<laughs> এই যে জামশেদ মজুমদারের কপি হয়ে গেল।
হ্যাঁ, হ্যাঁ, জামশেদ মজুমদার না?
জামশেদ মজুমদার।
আচ্ছা, হলেই হলো ভাই। আসলে যদিও এটার দাম একটু বেশি, বাট মজা আছে অনেক।
ঠিকই, আমরা না খাই, একা একাই খাবি কে?
খা, খা, খা। এই কই হাত দিস?
ভুল জায়গায় খেলে এন্ট্রি হয় তো।
হ্যাঁ। তো যাই হোক, রুবেল আমার জায়গা যায় বসছে। আর রুবেল, এখন তুই একটু এন্ট্রি মেন্ট্রি দে, দইটা খায় কেমন লাগছে তোর বা কেমন লাগবে?
দই তো খায় বলা যাচ্ছে না, তো দই অনেক ভালো, আমাদের এখানকার সবচেয়ে বিখ্যাত। তো আমি চিন্তা করেছি সামনে আমার বিয়ে, তো আমি চিন্তা করেছি সব দই এখান থেকে নিব, অনেক ভালো দই।
যাই হোক, আমাদের দই খাওয়া শেষ, আমাদের এখন যাওয়ার পালা। দু একটা হয়তো রিলস করবো, জানি না কতটুকু ভালো হবে। তো যাই হোক, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন এবং পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।